আল্লাহ রাব্বুল মিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল ভিত্তিহীন ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার পরিবার ন্যায় বিচার পেয়েছে আমার ভাই দীর্ঘ সতেরো বছর ধরে একটি মিথ্যা মামলায় আজকে আমার পক্ষ থেকে এইখানে আইনজীবী যারা রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ সাধুবাদ এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল ভিত্তিহীন ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি এতে আমরা পারিবারিকভাবে খুশি হয়েছি এবং আল্লাহ রবুল্লা